ভালো আপনাকে সে বাসবেই। আজকে যে জিনিস আমি দেখাবো আপনাদের, আপনাকে সে ভালো না বেসে থাকতেই পারবে না। কারণ জানবেন, এটা কিন্তু মনের মলিনতা দূর করে। আজকের যে কাজ আমি দেখাবো তার মনের মধ্যে আপনার নাম আসবেই আসবে, কেউ ঠেকাতে পারবে না। যদি তার সাথে এই মুহূর্তে আপনার কোনো সম্পর্ক না থেকে থাকে, তাতেও কিন্তু চিন্তার কিছু নেই, কারণ সে আপনাকে মনে করবেই, করতে বাধ্য হবে। কারণ জানবেন, তন্ত্র মন্ত্র এইগুলো কিন্তু আজও সত্যি। যদি আপনারা তারাপীঠে যান, কামাখ্যায় যান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু মার পুজো দিচ্ছে, মানুষ যাচ্ছে কামাখ্যায়। আমি দুদিন আগেই ঘুরে আসলাম কামাখ্যা থেকে, আবার দেখছি মানুষ কিন্তু মায়ের মন্দিরে লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। কেন দিচ্ছে? তাহলে নিশ্চয়ই তাদের মনস্কামনা পূরণ হচ্ছে। তাহলে মায়ের কাছে সেই বিশ্বাস বা ফলটা মানুষ পাচ্ছে বলেই মাকে ডাকছে। তো জানবেন, মানুষ কিন্তু এখনও কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস করে। তো তন্ত্র মন্ত্র কালাজাদু যাই আপনি বলেন না কেন, যদি সঠিকভাবে করা যায়, সঠিক নিয়মে করা যায়, তবে জানবেন কাজ আপনার হতে বাধ্য। আজকে দীর্ঘ আঠেরো বছরের অভিজ্ঞতা থেকে একথা আমি নিশ্চিত বলতে পারি। আজকের ভালোবাসার মানুষকে মোট কথা আপনাকে আকর্ষণ করতে হবে। তার আগে অবশ্যই বলবো, আজকে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি যা যা বলবো খুঁটিয়ে খুঁটিয়ে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণ যদি আপনারা নিজে করেন সেই ক্ষেত্রে কিন্তু ভিডিও না দেখলে আপনারা করতে পারবেন না। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে কাজ করবেন করতে পারেন। আর যারা নিজেরা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। মোট কথা যাতে আপনারা কাজটা পান। আজকে দুটো মানুষের মনকে কিভাবে জোড়া লাগানো যায়, দুজন মানুষের ভালোবাসাকে কিভাবে জোড়া লাগানো যায়, ভেঙে যাওয়া সম্পর্ককে কিভাবে ঠিক করা যায়। কারণ জানবেন, ভেঙে যাওয়া সম্পর্ক কিন্তু ঠিক করা যায়, অবশ্যই ঠিক করা যায়। কারণ মানুষের তো অনেক সময় দেখুন, হাড় ভাঙলে যদি ডাক্তারবাবুরা হাড় জোড়া লাগাতে পারেন, যদি সেটা ঠিক করা যায়, তাহলে ভালোবাসা ভাঙলে ভালোবাসা কেন জোড়া লাগানো যাবে না? অবশ্যই জোড়া লাগানো যাবে, কিন্তু আপনার বিশ্বাস থাকতে হবে। কারণ একটা ভালো সম্পর্ক যদি খারাপ হতে পারে, তাহলে তো একটা খারাপ সম্পর্কও ভালো হতে পারে। আপনি তো আর এমন কিছু চাইছেন না যে অস্বাভাবিক কোনো কিছু। তো জানবেন, তন্ত্র যদি সঠিকভাবে করা যায় তার রেজাল্ট কিন্তু আসে। তো আজকে যে জিনিস আমি দেখাবো খুব মনোযোগ সহকারে কিন্তু এটা দেখবেন। আমরা প্রথমে দেখুন একটা ত্রিভুজ অঙ্কন করছি, আপনারা প্রত্যেকে করতে পারবেন। একটা ত্রিভুজ অঙ্কন করছি, এরকম একটা ত্রিভুজ অঙ্কন করবেন। ত্রিভুজ অঙ্কন করার পরে দেখুন ঠিক এর মধ্যে আমরা আরও তিনটে ত্রিভুজ অঙ্কন করছি, সেটাও একটু দেখে নিন। এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, দেখুন তাহলে প্রথমে আমরা একটা বড় ত্রিভুজ কিন্তু এইভাবে অঙ্কন করলাম। এই যে বড় ত্রিভুজটা আমরা অঙ্কন করলাম, তারপরে এখান থেকে কিন্তু আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, দেখতেই পাচ্ছেন এখান থেকে নিয়ে এই, তারপরে এখান থেকে নিয়ে এই, মানে এখানে একটা ত্রিভুজ হলো। এরপরে এখান থেকে এই দুটোকে আমরা যোগ করে দিলাম, এইটা করলাম, এইটা করলাম, তাহলে এখানে একটা ত্রিভুজ হয়ে গেল। আবার মাঝখানেও কিন্তু আর একটা ত্রিভুজ হয়ে গেল। আমাদের যে কাজটা হবে এবার হচ্ছে আমাদের মেন কাজ। এখানে আপনারা এক লিখবেন, উপরটাই এক লিখবেন, এখানে পাঁচ লিখবেন, এখানে দুই লিখবেন, এই জায়গায় সাত লিখবেন, এখানে ছয় লিখবেন, এখানে চার লিখবেন। এরপরে যেটা আপনারা করবেন, যার সাথে আপনি সম্পর্ক ঠিক করতে চাইছেন, যাকে আপনি বশ করতে চাইছেন, মানে সে মোট কথা আপনার কথা শুনে চলবে। সে যতই আপনার পরে রাগ করে থাকুক, এমনকি আপনার শত্রুও যদি হয়, এটাও বলে দিই, তবুও সে আপনার বাধ্য হবে, সে আপনার কথা শুনে চলতে বাধ্য হবে, আপনাকে অবজ্ঞা করতে পারবে না। আপনার সাথে ঝগড়াঝাটি হলেও সে নিজের থেকে কিন্তু এসে আপনার সাথে আবার সম্পর্ক ঠিক করে নেবে। মোট কথা আপনার সাথে তার সম্পর্ক অত্যন্ত সুমধুর হবে, এটুকু বলতে পারি। এবার এখানে আমাদের কিন্তু একটা কাজ আছে, এখনও কাজ শেষ হয়নি। যে কাজটা আছে, এখানে যে মাঝখানে যে দেখেন একটা ত্রিভুজ মতন হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই জায়গাটায় আপনি যাকে বশ করতে চাইছেন তার নামটা ছোট করে আপনি লিখে দেবেন। তো মনে করো, মনে আমি একটা উদাহরণ হিসেবে তার নামটা লিখে দিই যে অশোক, অশোক দে। আমি একটা মনে করেন আপনি যাকে বশ করতে চাইছেন তার নাম অশোক দে। আমি জাস্ট কিন্তু একটা উদাহরণ হিসেবে, আপনারা কাউকে কেউ আবার নিজের নাম ভাববেন না। তো এই ঠিক মাঝখানের যে একটা ত্রিভুজ মতন হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটায় তার নাম লিখবেন। এখানে কিন্তু আপনার কোনো নাম লিখবেন না, যার সাথে আপনি সম্পর্ক ঠিক করতে চাইছেন শুধু তার নামটা লিখবেন। লেখার পরে যে কাজটা আমাদের আছে সেটা হচ্ছে, দেখুন এই উপরে যেখানে যে একটা ত্রিভুজ মতন দেখছেন, এখানে আপনি যে কালি দিয়ে করবেন, এটা কিন্তু লাল কালি অথবা নীল কালি দিয়েও করা যাবে, কিন্তু কালো কালি দিয়ে করা যাবে না, মনে রাখবেন। এরকম কালি দিয়ে শুধু এই এক সংখ্যাটা থাকবে, এখানে কিন্তু এক লিখেছিলাম, আর বাদ বাকি এই কালি দিয়ে আপনি ভরিয়ে দেবেন।
এই যে দেখুন, কিছুটা জায়গা ছেড়ে দিয়ে শুধু সংখ্যাটা থাকবে, বাদ বাকি এটা পুরো কালি দিয়ে এরকম জাস্ট পূরণ করে দেবেন। এই যে দেখুন আমি করছি, একটা কিন্তু রয়েছে, শুধু একটা সাইড এরকম পূরণ করে দেবেন, ব্যাস। পূরণ করে দিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, দেখবেন সুতো পাওয়া যায়, সুতো। আপনি একটা লাল রঙের একটা সুতো কিনবেন যে কোনো, আর আপনার বাড়িতেও যদি কোনো সুতো থাকে সেই সুতো হলেও কিন্তু হবে, এটুকু বলে দিই। মানে লাল রঙের তাগা বা যে কোনো সুতো। এবার সুতো দিয়ে আপনি এই যে নকশাটা আমাদের হলো, এই নকশাটাকে এরকমভাবে ভাঁজ করবেন। এরকম ভাঁজ করে একটা লাল, যে কোনো একটা লাল সুতো, মনে রাখবেন যে কোনো একটা লাল সুতো দিয়ে এরকমভাবে বাঁধবেন। যে কোনো একটা লাল সুতো দিয়ে এরকমভাবে বেঁধে দেবেন। বাঁধার পরে আপনি যে কোনো একটা গাছের গোড়ায় এটাকে রেখে দেবেন। যে কোনো একটা গাছের গোড়ায় হলে হবে, যে কোনো গাছ। এটা কিন্তু গাছের গোড়ায় আপনাকে রাখতে হবে সুতো দিয়ে বাঁধার পরে, এটুকু আপনাকে বলে দিই। আর কোনো কাজ আপনার নেই। যদি আপনি এটা করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে সে কিন্তু আপনার সাথে কথা বলবে, এইটুকু বলতে পারি। কারণ সে আপনাকে ছাড়া তখন কিন্তু থাকতে পারবে না। এটা ভীষণ একটা কার্যকরী টিপস আজকে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। কিন্তু মনে রাখতে হবে, এটা যে কোনো গাছ, আপনি বট গাছ হোক, পাইন গাছ হোক, কাঁঠাল গাছ হোক, আম গাছ হোক, যে কোনো একটা গাছের গোড়ায় এটাকে আপনি ফেলে দেবেন, যে কোনো একটা গাছের গোড়ায়। আর আপনার বাড়িতেও যদি কোনো গাছ থাকে সেটাও আপনি করতে পারেন, সেই গাছের গোড়াও আপনি রেখে দিতে পারেন। তবে চেষ্টা করবেন যাতে মানুষের চোখে না পড়ে বা কেউ যাতে না নিয়ে নেয়, বিশেষ করে মানুষের চোখে না পড়লে ভালো হয়। লাল সুতো দিয়ে বেঁধে আপনি গাছের গোড়ায় রেখে দিন। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিক দেখবেন, এইটুকু বলে দিই। সে নিজে আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।